নেওয়ারি খানা।
हाँ, नेवारी। आज यस्तो खाना बनायो।
ये क्या है? अच्छा है। এটা হচ্ছে স্টিম বাফ মোমো এবং সাথে আচার বললো নেপালি তরুণীরা। খুব ভালো লাগছে আসলে দেখতে, জানি না খেতে কেমন লাগবে। খুব পপুলার একটা রেস্তোরাঁ, খুব ভিড়। আমি মুগ্ধ হয়ে খেলাম, খুবই মজা, একেবারে মানে কি বলবো। বাফেলোর মাংস বলছে ওরা, এবং আমি ভেবেছি এটা ইয়াকের মাংস বা ইয়েতির মাংস, ওরা আমার বললো বাফেলো, এবং আমাকে এটা দিল ওরা। মির্চি, কতটা আন্তরিক যে আমাকে, মানে ওরাও খেতে এসেছে, কিন্তু কত হসপিটালিটি, টুরিস্ট ফ্রেন্ডলি ওরা আসলে। খুব মানে ভালো লাগছে আসলে খেয়ে।
नेपाली का भाषा बहुत है वीडियो में बहुत जैसे।